অনেক বড় ব্রেকিং নিউজ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রিচা ঘোষের নামে একটা নতুন স্টেডিয়াম তৈরি করবে তার ঘোষণা করে দিয়েছে। হ্যাঁ ভাই, তোমরা ঠিকই শুনছো, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রিচা ঘোষের নামে একটা নতুন স্টেডিয়াম তৈরি করবে। তো এই স্টেডিয়ামটা কোথায় তৈরি করবে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারতীয় দল মহিলাদের বিশ্বকাপে দারুণ পারফরম্যান্স করে প্রথমবার ওডিআই ওয়ার্ল্ড কাপ জিতে গিয়েছে এবং রিচা ঘোষ বাংলার এক নম্বর প্লেয়ার হয়ে গিয়েছে যে আইসিসি ট্রফি জিতেছে ভারতের দল থেকে। এর আগে ভারতীয় দল থেকে আরও তিনটা প্লেয়ার খেলেছে, ওই তিনটে প্লেয়ার কোনোদিনও আইসিসি ট্রফি জিততে পারেনি। একটা হচ্ছে সৌরভ গাঙ্গুলি, একটা হচ্ছে ঋদ্ধিমান সাহা এবং মহিলাদের বিশ্বকাপে খেলেছে ঝুলান গোস্বামী। তো এই তিনটের নাম ভারতের দল থেকে অনেক ক্রিকেট খেলেছে, কিন্তু আইসিসি ট্রফি তারা কোনোদিনও জিততে পারেনি। এবং রিচা ঘোষ একমাত্র প্লেয়ার বাংলার তরফ থেকে খেলেছে ভারতের দলে এবং এক নম্বর হয়ে আইসিসি ট্রফি জিতেছে। রিচা ঘোষই একমাত্র প্লেয়ার যে আইসিসি ট্রফি জিততে পেরেছে এবং ভারতীয় দলও মহিলাদের বিশ্বকাপে প্রথমবার ট্রফি জিতেছে। ভারতীয় দলের স্কোয়াডে যত মেম্বার ছিল এই ওডিআই ওয়ার্ল্ড কাপে যারা চ্যাম্পিয়ন হয়েছে সবাই কিন্তু অনেক সম্মান পাচ্ছে, যেখানে যেখানে তারা যাচ্ছে সব জায়গায় কিন্তু সম্মান পাচ্ছে এবং রিচা ঘোষও অনেকটা সম্মান পেয়েছে। চ্যাম্পিয়ন হওয়ার পর রিচা ঘোষ যখন শিলিগুড়িতে ফিরে এলো তখন তার স্বাগতটা দারুণভাবে করা হলো, ওয়েলকামটা দারুণভাবে করা হলো এবং দারুণভাবে ভিড় জমিয়েছিল মানুষ তাকে দেখার জন্য। কলকাতার ইডেন গার্ডেনে রিচা ঘোষের জন্য খাস করে সিএবির তরফ থেকে একটা অনুষ্ঠান রাখা হয়েছিল এবং সেখানে রিচা ঘোষকে চৌত্রিশ লক্ষ টাকা পুরস্কারও দেওয়া হয়েছে সিএবির তরফ থেকে। চৌত্রিশ লক্ষ টাকা কেন দেওয়া হয়েছে? রিচা ঘোষ ফাইনাল ম্যাচে চৌত্রিশ রান করেছিল ছাব্বিশ বলে, তাই জন্যই তাকে চৌত্রিশ লক্ষ টাকা উপহার হিসেবে দিয়েছে সিএবি। এবার তোমাদেরকে বলে দিচ্ছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোথায় নতুন স্টেডিয়াম তৈরি করতে যাচ্ছে। তো মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করেছে কি রিচা ঘোষের নামে একটা নতুন স্টেডিয়াম তৈরি করা হবে এবং সেই স্টেডিয়ামটা হবে দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে নাকি সেই স্টেডিয়াম তৈরি করা হবে, এরকমভাবে আজকে ঘোষণা করে দিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিছুদিন আগে যখন ফিরে এসেছিল রিচা ঘোষ, বাড়ি ফিরে এসেছিল, তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কি তোমার ছোটোবেলাকার ক্রিকেট কিভাবে গিয়েছিল, কিভাবে তুমি ক্রিকেট শিখেছিলে? তখন রিচা ঘোষ জবাবে বলেছিল কি আমি ছোটোবেলা অনেক কষ্ট করেছি, আমি শিলিগুড়িতে থাকতাম, তো এখানে কোনো ক্রিকেট স্টেডিয়াম নেই এবং আমাকে ক্রিকেট শেখার জন্য কলকাতায় যেতে হতো এবং আমার অনেক কষ্ট হয়েছে, অনেক স্ট্রাগল করেছি আমি এবং অনেক মেহনত করে আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি। তো আমাদের এখানে যদি ক্রিকেট স্টেডিয়াম থাকতো তাহলে অতটা আমার মেহনত করতে হতো না। তো তাই জন্যই হয়তো মমতা ব্যানার্জি তার কথা শুনে হয়তো ভাবনা চিন্তা করে আজকে ফাইনালি ঘোষণা করে দিল কি শিলিগুড়ির দার্জিলিংয়ে একটা নতুন স্টেডিয়াম তৈরি করা হবে, সেটার আজকে ঘোষণা করে দিল এবং তার নাম রাখা হবে রিচা ঘোষ ক্রিকেট স্টেডিয়াম, এইরকমও ঘোষণা করে দিয়েছে এইভাবে। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই পদক্ষেপে তোমরা কতটা খুশি আছো? আমি তো অনেক খুশি আছি, কেন রিচা ঘোষের নামে একটা নতুন স্টেডিয়াম তৈরি করা হবে, তাও আবার দার্জিলিংয়ে। সত্যি অনেকটা ভালো খবর এটা এবং মমতা ব্যানার্জি দারুণ ঘোষণা করেছে আজকে আমি বলবো।